আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের লেনিন। লেনিন ভেঙেছে রুশে জনস্রোতে অন্যায়ের বাঁধ, অন্যায়ের মুখোমুখি লেনিন প্রথম প্রতিবাদ। আজকেও রুশিয়ার গ্রামে ও নগরে হাজার লেনিন যুদ্ধ করে, মুক্তির সীমান্ত ঘিরে বিতীর্ণ প্রান্তরে। বিদ্যুৎ ইশারা চোখে আজকেও অযুত লেনিন ক্রমশ সংক্ষিপ্ত করে বিশ্বব্যাপী প্রতীক্ষিত দিন। বিপর্যস্ত ধনতন্ত্র কণ্ঠরুদ্ধ বুকে আর্তনাদ, আসে শত্রু জয়ের সংবাদ। সযত্ন মুখোশধারী ধনিকেরও বন্ধ আস্ফালন, কাঁপে হৃদযন্ত্র তার, চোখে মুখে চিহ্নিত মরণ। বিপ্লব হয়েছে শুরু পদানত জনতার ব্যগ্র গাত্রখানি, দেশে দেশে বিস্ফোরণ অতর্কিতে অগ্ন্যুৎপাত হানে। দিকে দিকে কোণে কোণে লেনিনের পদধ্বনি আজও যায় শোনা, দলিত হাজার কণ্ঠে বিপ্লবের আজও অভ্যর্থনা। পৃথিবীর প্রতি ঘরে ঘরে লেনিন সমৃদ্ধ হয় সম্ভাবিত উর্বর জঠরে। আশ্চর্য উদ্দাম রেগে বিপ্লবের প্রত্যেক আকাশে লেনিনের সূর্য দীপ্তি রক্তের তরঙ্গে ভেসে আসে। ইতালি, জার্মান, জাপ, ইংল্যান্ড, আমেরিকা, চীন, যেখানেই মুক্তির যুদ্ধ সেখানেই কমরেড লেনিন। অন্ধকার ভারতবর্ষ বুভুক্ষার পথে মৃতদেহ অনেকের চোরাবালি, পরস্পর অযথা সন্দেহ, দরজায় চিহ্নিত নিত্য শত্রুর উদ্ধত পদাঘাত, অদৃষ্ট ভৎসনা, ক্লান্ত কাটে দিন, বিমর্ষ রাত, বিদেশি শৃঙ্খলে পিষ্ট শ্বাস তার ক্রমাগত ক্ষীণ, এখানেও আয়োজন পূর্ণ করে নিস্তব্ধে লেনিন। লেনিন ভেঙেছে বিশ্ব জনস্রোতে অন্যায়ের বাঁধ, অন্যায়ের মুখোমুখি লেনিন জানাই প্রতিবাদ। মৃত্যুর সমুদ্র শেষ, পালে লাগে উত্তাম বাতাস, মুক্তির শ্যামলী তীর চোখে পড়ে আন্দোলিত ঘাস। লেনিন ভূমিষ্ঠ রক্তে ক্লীব তার আছে নেই ঋণ, বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমিও লেনিন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।